জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের ভূমি বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি ক্যান্ডিডেট ফাইট দিছে তাও শেষ রক্ষা হয় নাই যদিও ছাত্রদল প্যানেলের ভিপি ক্যান্ডিডেট কিন্তু গণ অধিকার পরিষদের ছাত্রদল করা ছাত্র না শিবির সমর্থিত প্যানেলের জন্য শুধু না এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ইতিহাস যেটা এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্র সংসদ নির্বাচন সকল জরিপ বড় দল বাঙ্গো মিডিয়া বাঙ্গ সুশীল এবং গোয়েন্দা সংস্থা পরিকল্পনা ব্যর্থ করে দিল সাধারণ ছাত্র ছাত্রীরা এইভাবে পুরনো আচার ব্যবহার দেখে এই সাধারণ ছাত্র ছাত্রীরা তারা ছাত্রলীগের চাইতে কিংবা ছাত্র দলের চাইতে কিংবা অপরাপর সংগঠন গুলির চাইতে তাদেরকে ভালো মনে করেছে ভোট দিয়েছে আগামী এক মাসের মধ্যে যদি এই সমস্ত ক্যাম্পাস আবার মোট হয় আমি আপনাকে লিখে দিচ্ছি ছাত্র শিবির করবে না ইদানিং তো জরিপ চলতেছে জরিপে দেখা যায় বিএনপি ছাড়া কথা নাই সত্তর লোক নাকি বিএনপিরে ভোট দিবে এমিনেন্সাটা জরিপ করেছে ওর মালিক আমার মেডিকেলের তিন বছরের জুনিয়া জাসত করেছিল ওর এনজিও হেলথ নিয়ে কাজ করে ওই এমিনেন্স এখন নতুন ধান্দা বাজিতে নামিছে শামিম শুনো সত্তর পার্সেন্ট লোক বিএনপিরে ভোট দিবি হ দিবি পাশা দিলে হোগাত ছাপ্পা দিয়ে দিবি হ্যাঁ ব্যালটে দিবি পাবলিকে এই জগন্নাথের ইলেকশন নিয়েও জরিপ করেছিল কইছিল ছাত্র দল জিতবি সেটা আবার বাসস মানে বাংলাদেশ সংবাদ সংস্থা ছাপিয়েছিল মানে সরকারি সংবাদ সংস্থা এটি মাহবুব মুর্শাদকে চাকরি দিছে আসিফ নজরুল পুরা আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের সাথে সিস্টেম করে চলিছে মাঝে মাঝে কুরকুরে নিয়ে উঠলে আমার আসে না সুশীল কুরকুরে নিয়ে আসে পিনাকিরে নিয়ে আসলে আওয়ামী লীগ কিন্তু মাঝে মাঝে আবার ভাব দেখা আমি আওয়ামী লীগ না ওরে নিয়ে এমডি বানাইছে বাসাসের মানে বাসসের এমডি হবে সাংবাদিকতার সিনিয়র সিনিয়র সাংবাদিক তানা নিয়ে বসেছে এইভাবে আসিফ নজরুল বহুত চাকরি দিছে এখন সব কয়টা বিএনপি সার্ভিস দিতেছে এইভাবে সার্ভিস দিতেছে এরা জানে বিএনপি ক্ষমতাত না আসতে পারলে হোগাত লাতি দিয়া খেতাবে তাই হোগা দিয়া পাহাড় ফেলিচ্ছে যেটি লাতি খাবি সেরা দিয়া পাহাড় ফেলিচ্ছে এগুলা এভাবে পুরা প্রফেসর ইউনুসের প্রশাসন বিএনপির জন্য খাটিচ্ছে অভিনব উপায় খাটিচ্ছে এটা কথা কয়ে নি প্রফেসর ইউনুসের প্রশাসন উপদেষ্টা মন্ডলী শুনেন মন দিয়া শুনেন বৃহত্তর বিএনপির প্রফেসর ইউনুসের উপদেষ্টা পরিষদের শাখার সদস্যরা এবং প্রশাসনে শুনে রাখেন আপনারা রাষ্ট্রের কর্মচারী ওই রাষ্ট্রের মালিক জনগণ বিএনপি না মাথায় একদিন একদিন না জনগণের সরকার আসবে কিন্তু কোনো এসবে না সেই সরকার প্রফেসর ইউনুসের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকার হবে না সেই সরকার হবে জুলাইয়ের আগুনে উদ্দীপ্ত সরকার হোগার চামড়া কিন্তু তুলে নেওয়া হবে মাইন্ডিড পলা হেপার পেবেন না রাষ্ট্রের কর্মচারী হিসেবে নিরপেক্ষ থাকবেন সামান্যতম পক্ষপাতিত্ব করবেন তো সেটার কাফফাড়া দিতে হবে মাপ নাই সেই কাফফাড়া ভয়ঙ্কর হবে সরি কর করলে টাইম পাবেন না এবার আসেন আমরা দেখি কেন ছাত্রদল এভাবে হারিচ্ছে হারিচ্ছে আর আর নাম হয়েছে হারু পার্টি হ্যাঁ বুঝেছ এই আলাপগুলো আমরা অনেক আগে থেকেই করিচ্ছি প্রথম কারণ হইতেছে তাদের দীর্ঘদিন ছাত্রদলে কোনো রিক্রুটমেন্ট নাই নতুন ছাত্র ঢুকেনি না ঢুকলে দল থেকে আওয়ামী বিরোধী ছাত্র রাজনীতি তো বন্ধ থাকে নাই তাই না ওরা কয় যে শিবির আছে কারণ ওরা গুপ্ত রাজনীতি করছে তা আওয়ামী বিরোধী ছাত্র রাজনীতি কি বন্ধ ছিল ছাত্র লিগেল রঙির তলে ছিল নাকি শিবির নূরের দল তেলে কেমনে তৈরি হইল নাহিদ আসিফরা কিভাবে তৈরি হইলো ওরা তো গুপ্ত রাজনীতি করে নাই শিবির প্রকাশ্য রাজনীতি করে নাই কারণ সে বিপ্লবী রাজনীতি করছে বিপ্লব মানে এক্সিস্টিং সিস্টেমের রাফসার এটার ভেঙে ফেলতে হয় যেই শক্তি প্রকাশ্য সেই মধ্যে রাষ্ট্রীয় নজরদারির ভিতরে থাকে তাই সে করতে পারে না এক্সিস্টিং সিস্টেমকে কে হইতে পারে না বিপ্লব মানে অসম লড়াই এইখানে ট্রান্সপারেন্সি থাকাটা আত্মঘাতী গোপনীয়তা এখানে নৈতিকতা না এইখানে স্ট্রাকচারাল নেসেসিটি বিপ্লবী হইতে হইলে তাকে গোপনে রাজনীতি করতে হবে এই কাজটা করেছে শিবির সেই জন্যে বিপ্লবী ক্যারেক্টার নিয়ে দাঁড়াইছে সেই জন্যই তারা এই ভূখণ্ডের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ছাত্র সংগঠন হিসেবে উত্থিত হয়েছে গুপ্ত ছিল ছাত্রলীগের লুঙ্গিত হয়েছিল এই সব বইলে লাভ হয়েছে কোনো হয় নাই হবেও না এইবার দ্বিতীয় ইস্যু বিএনপির ভুল রাজনীতি ভুল বলাটা ঠিক না মানে যে রাজনীতি করতেছে মুক্তিযুদ্ধের চেতনা মারাইতেছে সেটা আত্মঘাতী হইতেছে ক্রমাগত তারা মুক্তিযুদ্ধের চেতনা ডুবন্ত নৌকায় নিজের রাজনৈতিক ভবিষ্যৎকে ধ্বংস করিচ্ছে মানুষজন এই কথা আওয়ামী লীগ আর বামেদের কাছে শুনিছে তো এখনো শুনে তাই না এতদিন পনেরো বছর ধরে শুনিছে মাইক লাগে শুনিছে তারা এই কথার প্রতিধ্বনি যখন বিএনপির কাছে শুনে সে তখন মনে করে আরে এটা তো আওয়ামী লীগ এটাই তো ইন্ডিয়ার বন্ধু আর সত্যি সত্যি যখন ইন্ডিয়ানদের উচ্ছ্বাস দেখে তারেক রহমানকে নিয়ে আর তারা প্রকাশ্যেই বলে তারেক রহমান আর বিএনপি তাদের পছন্দের দল তখন মানুষ দুয়ে সাইড মিলায় সুবীর ভৌমিকের কথাটা আবার শুনে শুনান ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলতে লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট তো এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়াকে তো ডিল করতে হবে শুনেছেন এই সুবীর ভৌমিকের কথাটা কাইতে নিয়ে মোবাইলে সেভ করে রাখবেন আর ভোটার ক্যাম্পেনে গেলে এটা ভোটারদের শুনে নেবেন কাম সারা হয়ে যাবে ভোটার পাশায় সাব দিয়া ভোট দিবে বিএনপি রে আর তার উপরে যদি দেখে সেই আওয়ামী লীগের অলিগার্ক লবণ কামালদের সাথে তারেক রহমানের হাত মিলায় তখন পাবলিকে বুঝে যায় এইটা সেই আগের বন্দোবস্ত আমরা হাসিনাকে তারাইছি কিন্তু তার তৈরি বন্দোবস্ত এখনো আছে আর এই বন্দোবস্তের মালিকানা নিজে বিএনপি আওয়ামী লীগের এই বন্দোবস্ত এই শক্তি বিএনপিকে আশ্রয় করে আবার শক্তি নিয়ে ফিরে আসতেছে যেন আপা শট করে ঢুকে যাইতে পারে ইউনিভার্সিটিগুলোতে বিএনপির এই অবস্থা হইতো না যদি আমার চাইনিজ বুদ্ধি নিত সেটা তো বিএনপি শুনবে না সে শুনবে ভুট্টোর সাহেবের কথা যাই হোক আমার ক্ষুদ্র ভাতারা কবে হ আন্নার কাছে দাদা সব স্ট্র্যাটেজি থাকে না তা থাকে না তাই স্ট্র্যাটেজি আমি বানাইবার কোয়া দিতেছি কমো কোয়াদি এখন তো দিলেও গেলো লাভ করবার না কিন্তু কোয়াদি যে কেমনে এটা করা যায় গেল নি আসেন এটা শুনি দেখি মজা পাবেন কলে ছাত্র দলের রিক্রুটমেন্ট নাই এটা তারেক রহমান সহ সব বিএনপি নেতারা জানে স্থায়ী কমিটি সবাই জানে স্বীকার করে কিন্তু এইটারে কেমনে ম্যানেজ করবে সেটা জানে না এই প্রসঙ্গে এটা প্রফেশনাল গল্প বলি আর কি খুব বেসিক কনসেপ্টের গল্প আর কি প্রোডাক্ট লাইফ সাইকেলের মার্কেটিংয়ের একটা খুব বেসিক কনসেপ্ট কিসে দেয় যে কোনো প্রতিষ্ঠানের মানুষের দলের পণ্যের একটা লাইফ সাইকেল থাকে বা জীবন চক্র থাকে মানে জন্ম বেড়ে ওঠা তারুণ্য যৌবন বার্ধক্য মৃত্যু মানুষের যে জীবন চক্র ঠিক তেমন একটা দলের বা পণ্যের ঠিক এরকম লাইফ সাইকেল বা জীবনচক্র থাকে বলা হয় ইন্ট্রোডাকশন বা উদ্ভব পর্ব গ্রোথ বা উত্থান পর্ব উত্থানিটি বা আধিপত্য পর্ব ডিক্লাইন বা পতন পর্ব শিবির আছে উত্থান পর্বে ছাত্র দল আছে পতন পর্বে বুঝছাও এইটা সাহেব দেখে দেন কে কোনটি আছে এই লাইফ সাইকেলকে চাইলে এক্সটেন্ড করা যায় ম্যাচুরিটিতে আসলে আলাদা স্ট্র্যাটেজি নিতে হয় যেন আবার নতুন কইরা সে উত্থান পর্বে চলে যেতে পারে এই পতন পর্ব শুরু হইলেও আবার তাকে উত্থান পর্বে নিয়ে যাওয়া যায় বিশেষ ক্ষেত্রে কিন্তু একটা জায়গা আনা যায় না সেটা হইতেছে হিস্টোরিক্যাল লেজিটিমিসি কোলাপস যদি হয় পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে এটা শুনতে খটো লাগলেও সোজা কলে খুবই সোজা মানে আমি যা বইলে আমার বৈধতা আনিছি তার উল্টা কাজ করলে কোলাপস হয় এইটা ছাত্র বিএনপি আর বিএনপির দুইটারই হয়েছে বিএনপি মুক্তিযুদ্ধরে তার পলিটিক্যাল অ্যাঙ্কার বানাইছে উটি খুটি গাড়িছে কিন্তু বিএনপি ছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের বয়ানের অ্যান্টিথিসিস মুক্তিযুদ্ধ হয়েছে বাঙালি জাতীয়তাবাদের স্লোগান নেওয়া তাই না সংবিধানে তো ঢুকেছে তো বিএনপি আসছে জাতীয়তাবাদ নিয়ে মুক্তিযুদ্ধের চেতনা ছিল ধর্ম নিরপেক্ষতা বিএনপি আনিছে পরম করুণাময় আল্লাহ তালার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আওয়ামী মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল সমাজতন্ত্র বিএনপি কইছে না না সমাজতন্ত্র মানে যদি হয় অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার তাইলে ঠিক আছে অন্য সমাজতন্ত্র আমি মানি না বিএনপি এই জন্যই বিএনপি জিততে পারবে না সামনের ইলেকশনে কিন্তু ছাত্র দল এটা ডিক্লাইন ফেজে গেছে আরো আগেই মানে বিএনপির করার আগেই গেছে সেই জন্য আমি কইতেছি যে কিভাবে বিএনপি যদি লেজিটিমেসির কোলাপস না হইতো তাইলে ছাত্র দলকে বাঁচাইতে পারতো এখন সে চাইলেও পারবে না বাঁচাইতে কেমনে পারতো প্রথমে ছাত্র দলকে বিলুপ্ত করিয়া দিতে হইতো হইত লাভ নাই কারণ দল তো নাই সমর্থন নাই নাই রিক্রুটমেন্ট লাভ কি ভোটার দিতে না আরো পার্টি তাইলে এটারে বিলুপ্ত করিয়া সবাই রে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনে একভূত করতে হইতো এটা হইলে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হইতো ছাত্র দল থেকে আসা লোকগুলা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনই হইতো বিএনপির গণছাত্র সংগঠন সে আরো বৃহত্তর ঐক্যের চেষ্টা করতো ছাত্র অধিকার পরিষদ কে নিত নিকিলাম মঞ্চকে নিত এরকম ছোটখাটো দলগুলোকে ফেলতো একীভূত করে ফেলতে পারত তাইলে শিবিরের একটা শক্তিশালী বিরোধী দল দাঁড়িত এটা হলে শিবিরের সাথে শক্ত ফাইট দিতে পারতো অনেক জায়গায় জিতেও যাইতে পারতো আর যে রিক্রুটমেন্টের গ্যাপ তৈরি হয়েছে সেটা পূরণ হইতো কারণ এই বৈষম্য বিরোধী ছাত্ররা তো ছাত্র দল করে না এরা তো নতুন তরুণ আরো তরুণ এরা ঢুকতো তাইলে তার গ্যাপটা পূরণ হইতো এখন ইলেকশন হইতেছে আর মারা খেতেছে বিএনপি নামই হয়ে গেছে হারু পার্টি এখন আমার ক্ষুদ্র ভাতারা একটা বিরাট কোয়েশ্চেন করে ফেলতে পারে আমাক আমি ডরে আসি হ্যাঁ যে কয় যদি দাদা দলে যদি এইভাবে লাইফ সাইকেলের মধ্যে যায় উত্থান পতনের মধ্যে দিয়া যায় তাহলে তো আমেরিকা রিপাবলিকান আর ডেমোক্র্যাটদের মহিলা ভূত হয়ে যাওয়ার কথাই ছিল এইগুলো তো ভালোই টিকে আছে তো মাঝে মাঝে বুঝছে আমার মনে হয় যে আমি দিনে চারটা পাঁচটা করে ভিডিও বানাই ব্যানে ব্যানে এগুলো ব্যাখ্যা করি মেলা কোশ্চেন আছে সবার মাথার তাই না হ্যাঁ এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন কলে করি আপনারা না করলেও কয়া দিলাম তাই না আসেন এরপরে বুঝে দেখি আমেরিকান রিপাবলিকান আর ডেমোক্রেটিক পার্টি এটা স্বাভাবিক রাজনৈতিক দল না ওইগুলো কার্যত রাষ্ট্রের ভেতরে একটা ইনস্টিটিউশনালাইজ পাওয়ার মেকানিজম এটা কি এরা প্রতিষ্ঠান হয়ে গেছে এটা দল নাই এটা রাষ্ট্রের সাথে একীভূত হয়ে গেছে অনেকটা চাইনিজ কমিউনিস্ট পার্টির মতো তাই ওদের পতন হয় না ওদের রূপ বদলায় এই যে লাইফ সাইকেল থিউরি যে জীবনচক্র থিউরি যেটা কইলাম এটা কাজ করে হয়েছে এটা ক্লাসিক রাজনৈতিক দলের মতো যেগুলো আদর্শ দল বা কারিসমেটিক লিডার আছে যেমন মুজিবের দলের মতো জামাতের মতো শিবিরের মতো কমিউনিস্ট পার্টির মতো রেভলিউশনারি বা পোস্ট কলোনিয়াল দল কংগ্রেসের মতো এবং দুর্বল রাষ্ট্র কাঠামোয়ের দেশে বাংলাদেশ পাকিস্তান আফ্রিকা ল্যাটিন আমেরিকা এই সমস্ত জায়গায় এই সমস্ত থিউরি খাটে দলগুলোর ক্ষেত্রে কংগ্রেসের মোড়ে যাওয়া দেখে বুঝতে পারতেছেন বিজেপির উত্থান থেকে বুঝতে পারতেছেন আমেরিকান পার্টিগুলো আলাদা রিপাবলিকান পার্টি ডেমোক্রেটিক পার্টি কোনোটাই কোনো ইডিওলজি না কিন্তু কোনোটা একজন লিডারের উপরে দাঁড়ানো না আদর্শিক নেতা নাই কোনোটা একটা শ্রেণীর একচ্ছত্র প্রতিনিধি না বরং এরা হইলে একটা নির্বাচনী ঐক্যের একটা ফ্রন্ট এবং এরা কখনো পতন হয় না কয়েকটা কারণে আমি এটা এটা করে বলি এক নম্বরে তো হচ্ছে টু পার্টি সিস্টেম এখানে তিন নাম্বার পার্টি এসে ক্ষমতার অংশ হওয়া এক্সট্রিমলি ডিফিকাল্ট সেই জন্যে এই দুই পার্টির বাইরে আসলে কেউ যাইতে চায় না রিক্স নেয় না আমেরিকার মানুষ রাগ করলে নতুন দল বানায় না পুরানো দলের ভিতরে ঢুকায় সেটা বদলানোর চেষ্টা করে এবং আপনি দেখবেন রিপাবলিকান ডেমোক্রেটিক পার্টি দুটেরই বদল হয়েছে ভিতর থেকে মেলা একবার দুইবার না এই কারণে দল ভাঙে না ভেতরের রূপটা বদলায় যায় এখানে পার্টি মানে কিন্তু দর্শন আদর্শ না রিপাবলিকান মানে একটা জিনিস না কিন্তু একটা পার্টি না এর মধ্যে রিগানের কনজারভেটিভ পার্টি আছে বুশের নিউকন আছে ট্রাম্পের পপুলিস্ট পার্টি আছে ন্যাশনালিস্ট পার্টি আছে ডেমোক্রেটিক মানেও এক জিনিস না ক্লিন্টনের নিউ রিবারেল আছে ওবামার টেকনোক্রেটিক পলিটিক্স আছে বার্নি সেন্ট্রাসের ডেমোক্রেটিক সোশ্যালিস্ট আছে তাই ভেতরের আইডিওলজি কে নেতৃত্ব দিচ্ছে সে আইডিওলজিটা বদলায় কিন্তু পার্টি থাকে আর একটা জিনিস হচ্ছে স্টেট পার্টি একটা ফিউশন হয়েছে আমেরিকা পার্টি আর স্টেট একসাথে মিলে গেছে যেমন ধরেন কংগ্রেস ককাস বলে একটা জিনিস আছে যেখানে দুই পার্টি একসাথে কাজ করে স্টেট গভর্নর নেটওয়ার্ক যেটা সেখানে দুই পার্টি একই সাথে সমান শক্তিশালী থিঙ্ক ট্যাঙ্ক তারপরে যে ডোনারদের ক্লাস মিডিয়ার যে ইকোসিস্টেম এই সব কিছু মিলা এটা একটা সংগঠন না এটা একটা পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার হয়েছে আমেরিকান এলিটদের যে কনফ্লিক্ট এইটা ম্যানেজ করা হয় এই দুই পার্টির এই সিস্টেমের মধ্যে দিয়ে এই দুই দল আসলে এলিটদের মধ্যে পাওয়ার শেয়ারিং মেকানিজম জনগণের যেটা ক্ষোভ এটাকে ইনস্টিটিউশনাল চ্যানেলের মধ্যে ঢুকে দেয় আর এরা ক্রাইসিসকে যেমন ধরেন ভিয়েতনাম যুদ্ধের পরে ডেমোক্রেটদের রিফর্ম হয়েছিল দুই হাজার ষোলোতে সেটাতে ট্রাম্পের নতুন তত্ত্ব এই পপুলিস্ট তত্ত্ব নিছে তারা ইডিওলজিক্যাল রিসাইক্লিং করে তার মানে কি ওরা কখনো মরবে না মরবে কিন্তু পার্টির নাম মরবে না ভেতরের আত্মা মরে যাবে আজকে রিপাবলিকান পার্টি লিঙ্কনের রিপাবলিকান পার্টি না রিপাবলিকান পার্টি না ডেমোক্রেটিক পার্টি এফ কেনেডি ডেমোক্রেটিক পার্টি না বা ফ্র্যাঙ্কলিন রুজবেল্টের ডেমোক্রেটিক পার্টি না কিন্তু লেভেলটা টিকে থাকে দলের কারণ লেভেলটাই পাওয়ারের টিকিট বাংলাদেশের দল মানে রাজনীতি আমেরিকায় দল মানে রাষ্ট্র পরিচালনার সফটওয়্যার সফটওয়্যারটা আপডেট হয় ডিলিট হয় না ইংকআ আর কি সেই জন্যে এগুলা ডিক্লাইন হয় না তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ছাত্র সংসদকে অভিনন্দন এই বিজয় কোনো দলের কিন্তু একক বিজয় না এটা সাধারণ ছাত্রছাত্রীদের বুদ্ধিবৃত্তিক বিদ্রোহের ফল আপনাদের সামনে কাজ অনেক আপনাদের ক্যাম্পাসে এখনো পর্যাপ্ত ক্লাসরুম নাই পর্যাপ্ত টয়লেট নাই বিশেষ করে নারীদের টয়লেট নাই স্যানিটেশন সংকট আছে আবাসন নাই ক্যান্টিন নাই এই সমস্যাগুলো আয়োজক সমাধান হয়নি কারণ এগুলো কখনোই রাষ্ট্রের কাছে অপরিহার্য সংকট হয়ে ওঠেনি এখন দায়িত্ব আপনাদের এই সংকটগুলোকে দাবি থেকে প্রয়োজন প্রয়োজন থেকে অনিবার্যতায় রূপান্তর করার রাষ্ট্র সাধারণত তখনই নৈরাচরে বসে যখন বোঝে এই সমস্যার সমাধান না হইলে স্বাভাবিক শাসন চলবে না আমি বিশ্বাস করি ঐতিহাসিক ছাত্র সংসদ যদি সংগঠিত ধারাবাহিক এবং নৈতিক চাপ তৈরি করতে পারে তাইলে এই ক্যাম্পাসের বাস্তবতা বদলাইতে বাধ্য হবে আর একটা কথা পরিষ্কার করিয়া বলি প্রফেসর ইউনসের সরকার এবং প্রশাসনকে রাষ্ট্রের কর্মচারীরা কারো দলীয় সম্পদ না রাষ্ট্রের মালিক জনগণ সময় বদলায় সরকার বদলায় কিন্তু দায় থেকে কেউ কিন্তু মুক্ত হয় না আজ যারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা বিএনপিরে ক্ষমতা আনবেন এবং বিএনপির আপনাদের মনে রাখা উচিত ইতিহাস কখনো হঠাৎ বিচার করে না কিন্তু একদিন ঠিকই হিসাব খুঁজেন নেয় আর এই ছাত্র সংসদের কাছে আমার প্রত্যাশা একটাই আপনারা ভবিষ্যতের জন্য রাজনীতি তৈরি করবেন এই ক্যাম্পাসের ভাষা যদি বদলায় তাহলে দেশ বদলায় তো সময় লাগবে না আশা করি আগামী ফেব্রুয়ারিতে আমাদের বন্ধু সরকার আসলে আপনাদের যতগুলো সমস্যার কথা বললাম এই সমস্যাগুলোর সমাধানের জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে থাকবো ফেব্রুয়ারিতে আমাদের ফ্রেন্ডলি সরকারি ক্ষমতা আসতেছে ইনশাল্লাহ চান্দাবাজ ধান্দাজপেন্সারেরা ক্ষমতায় আসবে না আমি যে এপিসোডের পরে ইনকিলাব বলি ওইটা কিন্তু শুধু স্লোগান না ইনকিলাব মানে বদল ইনকিলাব মানে বিপ্লব ইনকিলাব মানে ভেঙ্গা চুইয়া নতুন ভাবে গড়ে তোলা ইনকিলাব মানে দেশ এবং জাতির জন্যে অপরিহার্য হইয়া ওঠা ইনকিলাব